আসসালামু আলাইকুম।
আ- আ- আরেকটা কোয়েশ্চেন ছিল ভাইয়া। আহ, সেটা হচ্ছে যে প্রফেট প্রফেটের বাবার অ্যাকচুয়ালি কি হবে? উনি তো আহ, আহ, উনি তো আর ইসলাম ধর্ম গ্রহণ করে যাননি, ইভেন ওনার আম্মাও তো ইসলাম ধর্ম গ্রহণ করে যেতে।
উনি জাহান্নামী। হযরত মুহাম্মদের হযরত মুহাম্মদের পরিষ্কার হাদিস আছে, ওনারা জাহান্নামী।
আচ্ছা, তাহলে তো আহ, আয়েশা যে, আমি তো একটা কোরআনিক বোধহয় ভার্স আছে আমার যতটুকু আমি I so far I can remember, যে ওনার প্রফেটের স্ত্রীরা হচ্ছে যে ওনার মৃত্যুর পরে পর্দার মধ্যে থাকবেন। তো আয়েশা তো ওনার মৃত্যুর পরে হচ্ছে মক্কায় না মদিনাতে কোথায় যেন টিচিং মানে শিক্ষকতা করেছেন, ইভেন যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে what about Ayesha? আয়েশার ক্ষেত্রে কি হবে?
মানে উনি যেই ইয়াগুলা বলে গিয়েছিলেন সবগুলা কিন্তু পালন করা হয় নাই। আবার ওনার কয়েকজন ওয়াইফ কিন্তু আবার পরবর্তীতে বিয়েও করেছিলেন। এই জিনিসগুলো আপনি ইবনে কাসিরের গ্রন্থ থেকে পেয়ে যাবেন।
ও, এটা তো জানতাম। আচ্ছা, না, আমার একটা এইগুলো নিয়ে আমারও একটা অনেক বড় কোশ্চেন আছে, কিন্তু আমি একটা জায়গায় ক্লিয়ার হতে পারছি না আসিফ ভাই।
মানে এটা কিন্তু ইয়া ছিল যে উনি যেই,
আমি আবারও রিপিট করছি প্রশ্নটা, যদিও আপনাকে আবার একবার করে ফেলছিলাম যে উনি একটা অশিক্ষিত মানুষই ছিলেন, যেহেতু কোনো ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ছিলেন না, তাহলে উনি মানে এই যে ধরেন পানি চক্রের বিষয়টা, আমার পানি চক্রের বিষয়টা বা আহ, এই যে ধরেন আহ, সৌরজগৎ টৌরজগৎ এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার প্রসঙ্গটা আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমি টু থাউজেন্ড মানে একবিংশ শতাব্দীতে এসেও আমার ক্ষেত্রে অনেক পরে এগুলো আমার চিন্তা ভাবনায় আসছে, ইভেন আমি যখন গ্রাজুয়েশন পিরিয়ডে আসি তখন, আহ, অথচ যদিও আমি হাই স্কুলিং এগুলো আমি স্টাডি করেছি। তো উনার পক্ষে এই সকল বিষয়গুলো সেটা রাইটলি রংলি সেদিকে আমি যাচ্ছি না, আবার বলছি, কিন্তু উনি এই বিষয়গুলো একটা জায়গায় নিয়ে আসতে পেরেছেন, আহ, একটা জায়গায়, সেটা অগোছালো হোক বা গোছালি, অর্ডারলি হোক বা ডিসঅর্ডারলি হোক, বাট উনি নিয়ে আসতে পেরেছেন। এইটা কিভাবে সম্ভব ছিল ওনার পক্ষে?
কিন্তু আমরা কি মানে চোদ্দশো মানে মহানবীর জন্মের আগে, হ্যাঁ, আমরা কি মানে কোনো কিছু জানতাম না?
জি জি।
মানে আমাদের আমরা একদম মানে মাত্র মানুষের ইয়া হয়েছিল পৃথিবীতে ঠাস করে পড়েছে, কিছুই আমরা বুঝি না, কিছুই কি জানতাম না তখন আমরা?
না না, সিভিলাইজেশন যদি পড়ি তাহলে, ওয়ার্ল্ড সিভিলাইজেশন যদি পড়ি তাহলে তো তার অনেক আগে থেকে মানুষ অর্গানাইজ ছিল অনেক জায়গায়। এটা তো শুধু বাট ওনার ক্ষেত্রে
হ্যাঁ, গ্রিস, গ্রিসে তো অনেক বড় বড় গবেষণা হয়ে গেছে, সেই সময় তো অনেক বড় বড় গবেষণা হয়ে গেছে, আপনার আর্কিমিডিস, সক্রেটিস।
তাহলে ওই গবেষণাগুলি কি নিয়ে এসেছিলেন? না, সেটা তো আমি জানি, তার আগেই অনেক আ- আগে গেছে। তাহলে কি উনি কি ওইগুলি কি থেকে আইডিয়া গুলো কি নিয়ে কম্পাইল করেছেন, সেটা এমন কিছু? উনি কিভাবে করলো?
বিষয়টা হচ্ছে যে সেই সময় সেই সময় হচ্ছে কি উনি ট্রাভেল করতেন, উনি বাণিজ্য ট্রাভেল করতেন।
আমার কোশ্চেনের প্রশ্ন।
বাণিজ্য ট্রাভেলে যে জিনিসটা হয় যে বিভিন্ন দেশের মানুষ উট নিয়ে উঠে, উটের উপরে মালামাল নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো, এবং রাত্রেবেলাতে সরাইখানা টাইপের কিছু জায়গা ছিল, সেই সরাইখানা টাইপের জায়গাগুলোতে রাত্রেবেলা সবাই এসে মিলিত হতেন। সেই মিলিত হওয়ার জায়গায় বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এসে যুক্ত হতো এবং তারা গল্প গুজব করতো একজন আরেকজনের সাথে, কারণ এই মানে এই মরুভূমির ভিতরে তো মানে আর কিছু করার নাই, হম রাতের বেলা বালুঝড় হচ্ছে বা কিছু একটা হচ্ছে, সে এটা হচ্ছে মানে বেদুইন অঞ্চলে সেটা ছিল খুব একটা নর্মাল ব্যাপার। হম এখন বিভিন্ন অঞ্চল থেকে যখন বিভিন্ন মানুষজন আসে এক জায়গায় মিলিত হয়, তখন তারা ধরেন চীন থেকে যে মানুষরা গিয়েছে, চীন দেশের মানুষেরা বলতো যে আমার দেশে এই জিনিসটা হয়েছে, আমার দেশে রাজার নাম হচ্ছে এটা। তখন এই যে এই বিষয়ে নিষিক্তের কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন, নিষিক্ত লাইভের কিছু ভিডিও আছে যে ওনারা কিভাবে তথ্যের আদান প্রদান করতেন এবং তথ্যগুলা ওনারা কেনা বেচা করতেন। সেই সময় খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল যে তথ্যের কেনা বেচা, যে যেমন ধরেন আমি ভারতে যাচ্ছি, সৌদি থেকে আমি ভারতে যাচ্ছি, এখন ভারত পর্যন্ত যেতে যেতে তো আমার অনেক লম্বা একটা টাইম লেগে যাবে।
জি
এই টাইমটাতে আমি যখন রওনা দিলাম তখন ভারতে ধরেন রাজা, ভারতের একটা রাজ্যের রাজা হচ্ছে ধরেন অমুক, এখন আমি যখন গিয়ে পৌঁছাবো ততদিনে হয়তো সেখানে একটা যুদ্ধ হয়ে রাজা পাল্টায় গেছে এবং সেখানে বাণিজ্য খাতটা উল্টাপাল্টা হয়ে গেছে।
জি
আমি যেই মালটা নিয়ে মানে ভারতে যাচ্ছি সেই মালটার তখন আর হয়তো কোনো উপযোগ নাই।
জি আচ্ছা।
এখন আমি যখন যাচ্ছি ভারতের দিকে, মানে উঠে করে যাচ্ছি যাচ্ছি দিনের পর দিন যাচ্ছি, তখন আমি দেখবো যে ওই পাশ থেকে কে আসতেছে, এবং যারা আসতেছে তারা তো রাত্রেবেলা একটা জায়গায় মিলিত হয়, একটা জায়গায় গল্পগুজব করে।
হুম, হুম।
তখন আমি সেই যে ভারত থেকে যে ব্যক্তিটা আসতেছে বা ওই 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 অঞ্চল থেকে যে ব্যক্তিটা এইদিকে আসতেছে তার কাছে জিজ্ঞেস করবো, আচ্ছা তোমার ওই অঞ্চলের খবর কি? তখন সে আপনাকে বলবে যে আচ্ছা তাহলে তুমি আমাকে বলো যে তোমার ওই অঞ্চলের খবর কি, তাহলে আমি তোমাকে ইনফরমেশনটা দিব। তখন সে এই ইনফরমেশনটা দিত যে আমার অঞ্চলে কিন্তু একটা যুদ্ধ টুদ্ধ লাগে গেছে, এখন কিন্তু আর মানে ধরেন সোনার দাম এত বেশি নাই, এখন হচ্ছে গিয়ে অস্ত্রের দাম বেশি, এখন তুমি লোহা নিয়ে যেতে পারলে তোমার তুমি বেশি লাভ করতে পারবা, বা তুমি মশলা নিয়ে যেতে পারলে তুমি বেশি লাভ করতে পারবা। এইভাবে মানে এই অঞ্চলের পলিটিক্যাল অবস্থা কেমন, ওই অঞ্চলের পলিটিক্যাল অবস্থা কেমন, এই জিনিসগুলো ওনারা ডিসকাস করতেন। সেই ডিসকাশনের ভিতরে আরো যে জিনিসগুলো থাকতো যে তোমার দেশে কি আসছে, নতুন কি হয়েছে, তোমার অঞ্চলে নতুন কি আবিষ্কার হয়েছে, বিজ্ঞানীরা এই বিষয়ে কি বলছে, বা তোমার অঞ্চলে কি কি জ্ঞান আসছে, এই জিনিসগুলো যখন জিজ্ঞেস করতে এই জিনিসগুলো আর ট্রেড মূল্য ছিল। আপনি হয়তো একজনকে কিছু খাবার দিলেন, রাতের খাবারটা দিলেন বা পানি দিলেন, তাহলে সে আপনাকে সেই ইনফরমেশনটা দিতে পারে। তো যারা সেই সময় ট্রাভেল করতো সেই ট্রাভেলাররা কিন্তু এই ইনফরমেশন গুলো আদান প্রদান করতেন, বিভিন্ন অঞ্চলের মানুষ ঘোরাঘুরি করতো, আদান প্রদান করতো। এবং হযরত মুহাম্মদ কিন্তু একজন এই কাজই করতেন, ওনার জীবনের একটা বড় সময় কেটেছে হচ্ছে গিয়ে এই কাজ করে।
জি।
হুম এবং অন্য যারা এই ট্রাভেলার ছিলেন, ব্যবসায়ী ছিলেন, তাদের তাদের ভেতরে আপনি দেখবেন যে তারা মোটামুটি জ্ঞানী লোক ছিলেন।
আচ্ছা।
আর যারা ওমরের মতো যারা মার্সেনারি ছিলেন, যারা হচ্ছে যোদ্ধা মানে ভাড়াটে যোদ্ধা ছিলেন, তারা কিন্তু এত জ্ঞানী বা পণ্ডিত মানুষ ছিলেন না।
হুম, হুম। হুম। আচ্ছা। আরেকটা জিনিস আছে ভাই। উনার পার্স- উনার জীবনে যদি স্টাডি করতে যাই, আমি একটা জায়গাতে উনাকে উনাকে মানে উনার অর্থনৈতিক আ বা তেমন কোন লাস্ট মানে অলোভ লালসা এটা কি মানে তেমন একটা উনি তো হেড অফ the state ও ছিলেন মক্কার অনেকদিন। উনার পার্সোনালি কোন কোথাও মানে জায়গা জমি কিংবা এরকম
হ্যাঁ, উনি তো উনি তো আল্লাহ তো মানে আয়াত নামিয়েছেন যে আল্লাহ তো আয়াত নামিয়েছেন যে গনিমতের মাল হচ্ছে গিয়ে আল্লাহ এবং তার রাসূলের বিশ পার্সেন্ট উনি নিতেন গনিমতের মাল থেকে সবসময়।
নিয়ে কি করতেন উনি এগুলো?
উনি ওনার তো এতগুলা স্ত্রী ছিল, ওনাদের ওনার এতগুলা স্ত্রী এবং দাসী ছিল,
উনার তো কোনো মানে কোন জায়গা জমি বা নেয়া বা কোন প্রাসাদ এরকম
ওনার তো ছিল মানে তাহলে এতগুলা স্ত্রী উনি ওনার এতগুলা স্ত্রী এবং দাসী ওনাদেরকে তিনি তাহলে কি খাওয়াতেন?
দাসী ছিল সেটা জানি।
যদি ওনাদের তো প্রত্যেকের আলাদা আলাদা ঘর ছিল, যেমন হাফসার একটা ঘর ছিল।
ও সবার জন্য আলাদা, আলাদা উনি
হ্যাঁ, সবাই তো একসাথে থাকতো, মানে এক রুমের ভিতরে তো আর সবাইকে নিয়ে মানে এটা তো খুবই ইয়া হয়ে যেত। ওনার তো আলাদা আলাদা ঘর ছিল, যেমন হাফসার রুমে যেমন হাফসার রুমে হাফসার ঘরে হাফসার হাফসার যেমন হাফসার ঘরে হচ্ছে গিয়ে মারিয়া কিবতিয়া সংক্রান্ত একটা মানে জটিলতার কারণে একটা সমস্যা দেখা দিয়েছিল, সেটা ছিল হাফসার ঘর।
না উনার তো রাজাদের মতো আনলাইক হ্যাঁ, আনলাইক আদার কিং
আবার মারিয়া কিবতিয়াকে তিনি রেখেছিলেন একটা পাহাড়ের উপরে একটা বন আছে, বাগান আছে, সেই বাগান বাড়িতে রেখেছিলেন। বাগান বাড়িতে গিয়ে মাঝে মাঝে গিয়ে সেই সেখানে ওনার সাথে সময় কাটাতেন। তাহলে তো প্রত্যেকের আলাদা আলাদা ঘর ছিল এবং একটা জায়গা ছিল, তাহলে এটা তো মানে একেবারে হতদরিদ্র মানুষ বলে তো মনে হচ্ছে না। আর তিনি যদি এত হতদরিদ্র মানুষ হয়ে থাকতেন তাহলে তো তিনি ওনার এতগুলা বিয়ে করাটা উচিত হয়নি। কারণ হচ্ছে গিয়ে ওনার আল্লাহরই আয়াত আছে তো যে তুমি যদি মানে ইয়া করতে ভরণ পোষণ দিতে না পারো তাহলে তো তার এতগুলা বিয়ে করার কোনো মানে তিনি তো আল্লাহর আইন তো ভায়োলেট করেছেন। উনি যদি ভরণ পোষণ এতগুলা স্ত্রী দিতে না পারেন তাহলে আর ওনার পেশাটা কি ছিল, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন যে উনি কি করতেন আসলে, মানে মদিনা জীবনের টোটাল সময়টা ওনার পেশা কি ছিল, উনি কি করতেন? উনি তো কিছু করতেন না, ওনার তো কোনো পেশা ছিল না, ওনার পেশা ছিল ডাকাতির ডাকাতির মাল।
হ্যাঁ, before being the head of the তার আগে উনি কি করতেন? হ্যাঁ,
না, ওনার মানে পেশা ছিল গনিমতের মালের টোয়েন্টি পার্সেন্ট উনি নিজে নেবেন। এটা ছিল ওনার, মানে এটা ছিল আসলে সমস্ত যারা এই ধরনের কাজ, বেদুইন যে গোত্রগুলো ছিল যারা যুদ্ধ করে অপরের মাল লুট করতো, অপরের নারী এবং শিশুদেরকে লুট করে নিয়ে যেত, দাস বানাতো, তাদের কমন ট্রেন্ডই ছিল এটা যে দলনেতাকে এত পার্সেন্ট দিতে হবে, দলনেতার ভাগ হচ্ছে এটা। এবং কোরআনে স্পষ্ট আয়াতই আছে যে আল্লাহ মানে হুম
মদিনা থাকা অবস্থায় তিনি দলনেতা ছিলেন না। মদিনা থাকা অবস্থায় কি প্রফেট দলনেতা ছিলেন? তখন ছিলেন না।
হ্যাঁ, মদিনা থাকার অবস্থাতে তিনি মানে ধীরে ধীরে তো দলনেতাতেই পরিণত হয়েছেন, খুব দ্রুতই তো আসলে দলনেতা পরিণত হয়েছেন এবং মানে মানে মোটামুটি ডাকাত দল তৈরি করেছিলেন একটা।
মদিনায় যখন ছিলেন। আচ্ছা, আহ, তাহলে আমরা একটু রিলিজিয়াস বেস থেকে বেরিয়ে একটু ফিলোসফিক্যাল বেজের বেজের দিকে যাচ্ছি আসিফ ভাই। যদি আমরা রিলিজিয়াসলি মানে এই রিলিজিয়াসনেস এর যে বেসটা, এটা যদি আমরা জিরো দেখি, তাহলে এই সৃষ্টি, এই পৃথিবী মহাবিশ্বের যে সৃষ্টি, এই মহাবিশ্বে আমরা এই একটা গ্রহে, পৃথিবীর একটা গ্রহে আমরা এখানে আছি, আমি আপনি আজকে কথা বলছি, কানেক্ট করছি, আহ, কেনই আমরা এখানে আসছি, অনেক লোক, why do we exist here, বা এরপরেই কি হবে, বা কেনই আমাদেরকে পাঠালেন, এর আগেই কেন আসলেন, বা এই মহাবিশ্বের আহ, যদি আমরাই এই গ্রহে একা মানুষ, বাকি কোনো গ্রহে আমাদের আশেপাশের কাছাকাছি কোনো গ্রহে এখন পর্যন্ত বিজ্ঞানীরা কোনো কিছু খুঁজে পান নাই, তাহলে তো পুরো মহাবিশ্বটাই একটা ওয়াস্টেজ, যে বাকি এত জায়গায় উনি কি করলেন সৃষ্টিকর্তা, মানে এটার শেষই বা কি, আহ কোথায় বা এন্ডিং হবে, বা হলেই কি ধরনের এন্ডিং হবে, এটা কি হতে পারে? তাহলে আমরা রিলিজিয়াস বেস থেকে বেরিয়ে চলে যাই, রিলিজিয়াসনেস এর বেসটা একদম এমটি, তাহলে ফিলোসফিক্যাল বেজের দিকে যদি আমরা যাই বা সায়েন্টিফিক বেজের দিকে যদি আমরা যাই, তাহলে এর এন্ডিংটাই আমরা কি কি কিভাবে এটাকে ফাইনালাইজ করতে পারি, তখন কোন গ্রাফে এটাকে আমরা ফাইনালাইজেশনের দিকে যেতে পারি?
মানে মানুষের জীবনের উদ্দেশ্য কি, আপনি কি এটা বলতে চাচ্ছেন নাকি?
না, এটা না, ধরেন রিলিজিয়াস তো রিলিজিয়ন তো বলতেছে যে পৃথিবী কিভাবে, রিলিজিয়াস সব রিলিজিয়ন্স গুলোর কথা আমি বলছি, কিভাবে হচ্ছে বা আমাদের এখানে বেঁচে থাকার উদ্দেশ্য কি, তারপরে আমাদের কি হবে, তাই না, পরজীবনী আমাদের জীবনের উদ্দেশ্য কি হবে বা কি আমরা করবো।
হুম
তো যদি আমাদের রিলিজিয়াস এই বেসটাকে যদি আমরা জিরো হিসেবেই দেখি বা ফেক হিসেবে আমাদের কাছে আমরা দেখি যে এটা আসলে বেস এরকম নাই, তাহলে তো আমাদের সায়েন্টিফিক বেজের দিকে যেতে হয় অথবা ফিলোসফিক্যাল বেজ দিয়ে যেদিকে আমরা চিন্তা করি না কেন এটা, তাহলে তার বেসটা কি দাঁড়াবে যে এই আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি, আমরা হাজার হাজার বছর ধরে আসছি, তারপরেই বা আমাদের কি হবে, পরজীবন আসলেই আছে কিনা বা থাকলে কি হবে, বা এন্ডিংটাই বা কিরকম হবে।
হুম হুম
এই মহাবিশ্ব এত বড়, ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি আছে, এখানে মাত্র একটা গ্যালাক্সিতে আমরা এখানে একটা গ্রহতে আমরা বসবাস করছি কিছু মানুষ, আমাদের আশেপাশে অন্তত পক্ষে কয়েক হাজার আলোকবর্ষ, কয়েক লক্ষ আলোকবর্ষের মধ্যে যে গ্রহগুলো আছে সেখানেও কোনো প্রাণীর অস্তিত্ব নেই, তাহলে মহাবিশ্ব যদি আর অন্য কোথাও প্রাণীর অস্তিত্ব না থেকে থাকে, তাহলে পুরো মহাবিশ্বটা একটা ওয়াস্টেজ, আমাদের সামান্য একটা জায়গায় পৃথিবীর নামক গ্রহে আমরা আছি, এগুলো তাহলে কি হতে পারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ হচ্ছে এমন একটা প্রাণী যারা হচ্ছে গিয়ে নিজেদেরকে গুরুত্বপূর্ণ বলে মনে করতে ভালোবাসে এবং তারা সেই আদিমকাল থেকেই এই ধারণাটা পোষণ করে এসেছে যে এই যে চাঁদ, এই যে সূর্য, এই যে গ্রহ নক্ষত্র, এই যে মহাবিশ্ব, এই জিনিসগুলো আমার জন্য সৃষ্টি করা হয়েছে। যেমন ধরেন সে রাতের বেলা হচ্ছে গিয়ে সমুদ্রে নৌকা করে যাচ্ছে এবং তিনি যে তারাগুলো আছে সেই তারাগুলো দেখে দিক ঠিক করতেন এবং মনে করতেন যে এই দিক দিয়ে গেলে আমি দ্রুত পৌঁছাতে পারবো। মানে তারা দিয়ে উনি মানে যারা জাহাজে চলাফেরা করতেন তারা তারা দেখেই তো আসলে দিক ঠিক করতেন এবং উনি স্বাভাবিকভাবে ধরে নিতেন যে এই তারাটা আসলে আমার দিক ঠিক করার জন্য এই তারাটাকে সৃষ্টি করা হয়েছে। যেহেতু উনি মনে করতেন যে মানে আমার মানে নিজেকে গুরুত্বপূর্ণ বলে মনে করতেন এবং তার বাসায় যাওয়াটা যেন সহজ হয় এবং তিনি যেন দিক ঠিক করে বাসায় সুন্দর মতো যেতে পারেন, এই জন্য দেবতারা আগে থেকে তারা বানায় রাখছে। হ্যাঁ, আকাশে এই এই জায়গায় একটা তারা বানাইছে, এখানে একটা তারা বানাইছে, যেন আমি ঠিকঠাক মতো মতো এই জায়গাটা দিয়ে যেতে পারি। এখন এই জিনিসটা আমি কেন বললাম? এই জিনিসটা বললাম কারণ হচ্ছে কি মানুষের এই ইগোটা যে এই তারাটা আমার বাসায় যাওয়ার জন্য এই তারাটাকে বানানো হয়েছে, বা ধরেন গরু, গরুকে আমরা মেরে খাই, গরুটাকে বানানো হয়েছে আমার, আমি যেন ভালো করে খেতে পারি, আমি যেন মজা পাই খেয়ে, সেই কারণে গরুটাকে বানানো হয়েছে। মানুষের যে এই ইগো, এটা হচ্ছে অত্যন্ত প্রাচীন একটা মানুষের একটা বৈশিষ্ট্য। মানুষ মনে করে যে এই যে অমুক জিনিসটা তৈরি হয়েছে, তমুক জিনিসটা তৈরি হয়েছে, এগুলো সবকিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে আমি, আমার জন্যই এই সমস্ত বানানো হয়েছে। কিন্তু বিজ্ঞান কাজ করে হচ্ছে গিয়ে এইভাবে বিজ্ঞান কাজ করে না। বিজ্ঞান হচ্ছে সত্য নিয়ে কাজ করে, এভিডেন্সের উপরে কাজ করে। বিজ্ঞান যেটা সত্য সেটা আপনাকে জানাবে। এখন সেটা হয়তো আপনার ইগোতে কিছুটা হার্ট করবে, আহ আপনার যে এই ইগোটা আছে যে আপনার জন্য আসলে কিছুই সৃষ্টি করা হয়নি, এই জিনিসগুলা আপনার আপনার অস্তিত্ব অত্যন্ত তুচ্ছ একটা জিনিস। আপনি একজন মানুষ, আপনার অস্তিত্ব মহাবিশ্বের, যদি আপনি মহা পুরো মহাবিশ্বের ক্ষেত্রে চিন্তা করেন, মহাবিশ্ব অ্যাজ এ হোল চিন্তা করেন, তাহলে আপনার অস্তিত্বের কোনো মূল্য মহাবিশ্বের কাছে নাই। আপনি পৃথিবীর মানে মহাবিশ্বের অত্যন্ত ক্ষুদ্র এক চিপার একটা সৌরজগৎ নামক একটা জায়গার, একটা সূর্য নামক একটা গ্রহের, অত্যন্ত গৌণ একটা সূর্য নামক একটা নক্ষত্রের, অত্যন্ত গৌণ একটা নক্ষত্রের, অত্যন্ত গৌণ একটা গ্রহের, অত্যন্ত গৌণ একটা দেশের, আহ অত্যন্ত গৌণ একটা প্রাণীর একটা একজন একজন একটা একটা প্রাণী আর কি। এটা মহাবিশ্বে খুবই আহ মানে তুচ্ছ এবং হাস্যকর একটা বিষয়। এখন কিন্তু মানুষ তো এটা ভাবতে চায় না, আমিও এটা তো ভাবতে চাই না। আমি তো ভাবতে চাই যে সূর্যটাকে আমার জন্য, আমি যেন আমি যেন সকালবেলা ঘুম থেকে উঠতে পারি এই জন্য, বা আমার আমার আমাকে যেন আমার স্কিনে সূর্যের আলো পড়লে আমি যেন মানে ভিটামিন ডি পাই, এই জন্য সূর্যটাকে সৃষ্টি করা হয়েছে।
এটা আমরা বুঝতে পারি। হুম।
কিন্তু সত্য কথাটা তো তা না। সত্য কথাটা হচ্ছে গিয়ে সূর্যটা ভিটামিন ডি দিচ্ছে দেখি আমি এই পর্যন্ত আসতে পেরেছি, মানে না হলে আমি আমার যে আগের প্রজন্ম আগেই আমি মারা যেতাম। হম সূর্য যদি না থাকতো তাহলে অতি অতি আগের প্রজন্মেই আমি ধ্বংস হয়ে যেতাম, বা আমার জন্মই হতো না, বা আমার প্রজাতির জন্মই হতো না, বা মানব প্রজাতির জন্ম হতো না, জীব প্রজাতির জন্ম হতো না।
আচ্ছা।
কিন্তু সূর্যটা আছে বলেই জীব প্রজাতির জন্ম হয়েছে, জীব প্রজাতি মানে টিকে গেছে, মানুষ নামক একটা প্রজাতি টিকে গেছে, টিকে গিয়ে আমি এই পর্যন্ত এসেছি। কিন্তু আমাকে মানে আলো দেওয়ার জন্য, আমার স্কিনের ভিটামিন ডি এর জন্য সূর্যটা সৃষ্টি করা হয়েছে, এটা আমার ক্ষেত্রে মানতে একটু খারাপ লাগবে। কিন্তু আমি আবার আমি যদি ভাবি যে আমার জন্য সূর্যটা সৃষ্টি করা হয়েছে, তাহলে এটা আবার শুনতে শুনতে বা আমি আমার ইগোটা স্যাটিসফাই হবে, এটা এটা মনে করলে আমার। কিন্তু বিজ্ঞান, ফিলোসফি এই জিনিসগুলো কাজ করে যুক্তির উপরে, সত্যের উপরে, প্রাপ্ত এভিডেন্সের উপরে। এইখানে আপনার এই ইগো গুলাকে স্যাটিসফাই তারা করবে না। এই কারণে এই জিনিসগুলা মানে পড়ালেখা করা, জানাটা একটু মানে আপনার আপনারা মানে আমরা যারা এই যে মানে এই ইগো বা শ্রেষ্ঠত্বের ধারণা যারা যারা আমরা পোষণ করি যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব এবং মানুষের জন্যই সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে, আমরা এই ধারণা যারা পোষণ করি তাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ যে আমরা আসলে সত্যটাকে মানছি কিনা প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে।
আচ্ছা, আহ, তাহলে আসিফ ভাই একটা জিনিসের দিকে যদি যাই, ধরেন আমাদের যে আবেগ, আহ, অনুভূতি, ট্রাজেডি, হ্যাপিনেস, যেমন আপনার বাবুকে, আপনার কিডসকে আপনি প্রায় আমি দেখি যে লাইভে নিয়ে আসেন, এই যে কত যত্ন করে, অনেক কষ্ট হয় তবুও তাকে আপনি ধরে রেখে, বুকে রেখে, কোলে রেখে আহ, আমাদের সাথে কথা বলেন, সময় দেন, আহ, বা বা- বা- অন্য সময় সব বাবা মারা এটা করে পৃথিবী। তাহলে এগুলোর কি এখানেই শেষ? এই যে আবেগ, ভালোবাসা, অনুভূতি, এত স্যাক্রিফাইস, এর কোনো কি তাহলে আর কোনো আফটারওয়ার্ড কোনো ইফেক্ট বা রিয়ালিটি নাই? এখানে কি সবকিছু শেষ?
এইটাই তো মানে আমার কাছে মনে হয় যে এটাই তো সবচেয়ে চমৎকার ব্যাপার যে আমি আমার সন্তানকে ভালোবাসি, এটার আফটারে কি থাকতে হবে? আহ, মানে এটা আমি আসলে বুঝতে, আমার জন্য এটা বোঝাটা আসলে কঠিন, কিন্তু আমার তো মনে হয় যে এই যে এই অনুভূতিটা, এই অনুভূতিটাই খুব চমৎকার একটা অনুভূতি। এবং এটা যে আবার মানে আমার মানে আমাদের কেন এরকম ধারণা যে একটা জিনিস অনেক দিন লাস্ট করলে বা ভবিষ্যতে আমাদের একটা কিছু হলে একটা জিনিস সবকিছুর ভবিষ্যৎ থাকতে হবে। যেমন ধরেন আপনি আপনার প্রেমিকাকে ভালোবাসেন, আপনার সেই মুহূর্তটাই তো ইম্পর্টেন্ট।
হুম।
এই মুহূর্তে যেই মুহূর্তে আপনি ভালোবাসেন সেই মুহূর্তটাই তো ইম্পর্টেন্ট। এখন ভবিষ্যতে হয়তো আপনাদের বিয়ে হলো, বিয়ে হওয়ার পর সংসার হলো, সংসারের পর আর ভালোবাসাটা সেভাবে থাকলো না, কিন্তু তাতে তো মানে ওই মুহূর্তের ভালোবাসাটা তো তাতে মিথ্যা হয়ে যাচ্ছে না, তাতে তো ওই মুহূর্তের ভালোবাসাটার মূল্য তো সেখানেই থাকতেছে। আহ আপনি কি আপনি কি বুঝতে পারছেন? মানে এটা তো এক একটা মুহূর্তের ব্যাপার, আহ এখানে তো আপনার ভবিষ্যৎ যে থাকতেই হবে বা
না, মুহূর্তে এটা it's of the moment, কিন্তু এমনও তো কখনো হয় যেমন ধরেন আহ, আপনি বাবুকে অনেক দিন অনেক ত্যাগ তিতিক্ষা স্নেহ ভালোবাসা দিয়ে বাবুর কাছে বাবুকে বড় করেছেন, আহ, যেটা আমাদের মানে থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিতে যেটা হয়।
হুম
তো আহ, আমি কিছু প্রতিদান, যেমন আরজ আলী মাতাব্বরের ক্ষেত্রে যেটা আমরা দেখলাম, তো ওই বাবা মাকে আমি কিছু আমার প্যারেন্টাল প্যারেন্টসদের জন্য, প্যারেন্টাল সাইডের জন্য আমি কিছু কন্ট্রিবিউট করার কন্ট্রিবিউশনের আগে ওনারা চলে গেলেন, এই তাহলে ওনাদের যে এই ত্যাগ তিতিক্ষা বা আমার জন্য যে ট্র্যাজেডি, আহ এগুলির কি তাহলে আর কোনো মানে আফটার ইফেক্ট নাই বা এগুলির আফটার ওয়ার্ড কোনো ফাইনালিটি নাই, এখানেই শেষ, এভাবেই হয়ে গেল।
হুম হুম আফটার এফেক্ট তো আছে অবশ্যই, আফটার এফেক্ট তো অবশ্যই আছে। আমি আমার পিতামাতা আমাকে যেভাবে বড় করেছে সেই জন্য আমি আমার সন্তানকে আমি আরেকটু ভালোভাবে বড় করব, এবং তার সন্তানকে সে নিশ্চয়ই আরেকটু ভালোভাবে বড় করবে, আরেকটু।
হ্যাঁ, সেটা এক্সিস্টিং যে সাইডটা আছে তার জন্য, কিন্তু যেটা বাইগান যেটা চলে গেল, ধরেন আমার মায়ের কথাই আমি বললাম বা বাবার কথাই বললাম, আহ, তার জন্য কিছু করতে পারলাম না ফর এক্সাম্পল আর কি, তো তার তার আমার জন্য উনি অনেক স্যাক্রিফাইস করেছেন, তাহলে তো আমি আমি সেই শিক্ষাটাকে নিয়ে বা সেই অনুভূতিটাকে নিয়ে আমি আমার জেনারেশন টু কাম তাকে আমি ওইভাবে আইডিয়ালাইজ করলাম আহ, বা হিউম্যানাইজ করলাম, কিন্তু আমার বাবা মার জন্য তো আমি কিছু করতে পারছি না, তাহলে ওইটার কোনো আফটার ইফেক্ট কি আর থাকলো না?
হ্যাঁ হ্যাঁ
আমি তো একটা সারা জীবন একটা লাইফ টাইম ট্র্যাজেডি নিয়ে গেলাম এবং সেই ট্র্যাজেডি নিয়ে I will I will die. তাহলে এগুলো কি এখানেই শেষ? এগুলো আর কোনো আফটার ইফেক্ট হয় না? কারণ দেখেন আসিফ ভাই, আজকে আপনি জার্মানিতে আছেন, আমি কিন্তু এখানে বসে ঢাকায় বসে আপনাকে আমি কানেক্ট করে ফেলতে পেরেছি। আমাদের সবার কাছে একটা করে মোবাইল আছে, বা সবার এখন অনলাইনে একটা আইডেন্টিটি আছে, সেটা ইমেইলে হোক বা ভাইবার আইডি হোক বা হোয়াটসঅ্যাপ আইডি হোক বা ফেসবুক আইডি হোক।
হুম
তো পৃথিবীতে এতগুলো মানুষ, আমি ঠিক জানি না কত স্পেসিফিক মানুষ, তো এখান থেকে কিন্তু সবার একটা এখন কানেক্ট করা সম্ভব এর মধ্যে খুব সহজেই এখানে আছে। তাহলে আমার যেটা মনে হয়, আমার পার্সোনালি মনে হয় যে রিলিজিয়াস বেস থেকে না, মানে আমার এটা মনে হয় যে এই মহাবিশ্ব এত সুশৃঙ্খল আছে, খুব everything is very well thought, প্রত্যেকটা জায়গায় খুব ওয়েল সেট জিনিস আমরা দেখছি আহ, প্রকৃতির মধ্যে। তো যদি এটা র্যান্ডমলি তৈরি হয় তাহলে এত ওয়েল ওয়েল থট প্রত্যেকটা জিনিসই বা এটা থট বলবো আমি ওয়েল সেট
ওয়েল সেট কি? ওয়েল সেট কি? আপনি যে যে সুনামি হচ্ছে, এই যে সুনামি হচ্ছে, এই যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছে, এগুলো কি ওয়েল টিউনড? এই যে মানে মহামারী হচ্ছে, এত রোগে এত রোগে মানুষ, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে।
না, এটা ওয়েল থট না, না কম্পিউটার যখন থাকে, আচ্ছা ধরেন আমি যে আপনার সাথে কথা বলছি, এই যে লাইনটার কিন্তু একটা আহ, একটা আহ, কি বলে যে মানে কল ড্রপ করে, এটাও হতে পারে, থাকতেই থাকে। মানে যে যখন এটা হবে, এই যে জিনিসটা আমরা ঘটছে, আমি কথা বলছি, এটা একটা ডিস্টারবেন্স কিন্তু থাকবে। তো যেই সৃষ্টি যেটা আছে সেটা ডিস্টারবেন্স ঘটছে, ঘটতেই পারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তবুও পৃথিবীতে যদি র্যান্ডমলিও তৈরি হয়, অনেক কিছু কিন্তু ওয়েল সেট, এই যে প্রত্যেকটা গ্রহ যার যার মতো করে ঘুরছে, তার কক্ষপথে পাশাপাশি আছে, তাহলে উম, এই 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 আমার প্রত্যেকটা মানুষকে
না, এভাবে আছে দেখেই তো আমরা এখন আমরা জন্মেছি ভাই, এভাবে হয়েছে দেখেই তো আমরা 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 টিকেছি, নাহলে তো আমরা টিকে থাকতে পারতাম না।
না, হ্যাঁ আছে কি
কোনো একটা জায়গায় যদি এমন একটা ঘটনা ঘটতো, যেমন যেমন আমাদের আগে অনেকগুলো প্রজাতি ধ্বংস হয়ে গেছে, নিয়ান্ডারথাল মানুষরা ধ্বংস হয়ে গেছে, এখন এরকম অসংখ্য প্রজাতি ধ্বংস হয়ে গেছে, তারা টিকতে পারেনি, তারা ধ্বংস হয়ে গেছে।
না, তা তো না, তা হুম।
আমরা টিকে গেছি, কোনো না কোনো ভাবে টিকে গেছি, তেলাপোকা টিকে গেছে। আহ, এখানে তো মানে মানে এত ইসের মানে এইখানে আপনি কেন মনে করছেন যে তেলাপোকা টিকে গেছে দেখেই?
না, আমি মনে করছি যে ওয়েল না সেটা না।
হ্যাঁ বলেন, আচ্ছা বলেন।
আমি ওয়েল থট মনে করছি যে আপনি যদি গ্রহগুলোর দিকে বা গ্যালাক্সিস গুলোর দিকে দেখেন, মহাবিশ্বের দিকে দেখেন, সবকিছুই একটা মনে হবে যে না একটা সিস্টেমে যাচ্ছে। এটা ওয়েল সিস্টেমাইজড, তাই না? আমি আবার আমরা যদি আধুনিক যুগের দিকে তাকাই, আমরা এর মধ্যে থেকে আমি নিজেকে আইডেন্টিফাই করতে পারছি। অ্যাকচুয়ালি আপনাকে আমি কানেক্ট করে দিলাম, আপনি আমাকে কানেক্ট করলেন। তাহলে এমন কোন শক্তি কি অ্যাকচুয়ালি আছে যেটা আমি যে কথা ছিলাম, মানে going back to my back point, যে আমার মাকে আমি হারাইলাম, ওই অনুভূতি দিয়ে আমি পরবর্তীতে হয়তো তার সাথে আমার আফটার মানে ডেথ তার সাথে হয়তো কানেক্টেড কানেক্টেড হওয়া সম্ভব, বা এরকম কিছু হতে পারে। Do you think so? এরকম কিছু মনে করতে পারে নাকি এখানে?
কিন্তু ওয়েল টিউনটাই আমি আসলে বুঝতে পারলাম না এখনো। আমি অনেকগুলা মানে নক্ষত্র, অনেকগুলো নক্ষত্র আছে যে নক্ষত্র নক্ষত্রগুলো ধ্বংস হয়ে গেছে, যে নক্ষত্রগুলোর ফুয়েল শেষ হয়ে গেছে, শেষ পর্যন্ত তারা ব্ল্যাক হোলে পরিণত হয়েছে। কিন্তু তাহলে ওয়েল টিউন কিভাবে হলো?
আচ্ছা,
সেই নক্ষত্রগুলোর কি হবে? সেই নক্ষত্রগুলোর কোনো তো আর কিছু থাকলো না, সে তো ব্ল্যাক হোলে পরিণত হলো। তো সেই নক্ষত্রগুলোর তো চারপাশে কিছু গ্রহ গ্রহ উপগ্রহ ছিল, সেগুলো তো ধ্বংস হয়ে গেল।
তাহলে আহ, আমরা যেটা জানি, তাহলে আমরা যেটা জানি আর কি মহাবিশ্ব সম্পর্কে, যেটা খুব ওয়েল ওয়েল সিস্টেমাইজড, ব্যাপারটা তাহলে এরকম না।
এই যে এই বিষয়ে আমাদের নাস্তিক ডট কম একটা লেখা আছে ওয়েল টিউনড আর্গুমেন্ট নিয়ে, এটা যদি আপনি একটু পড়ে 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 দেখেন, এটা নিয়ে একটা চমৎকার লেখা আছে, এটা একটু পড়েন তাহলে। ওয়েল টিউনড বলতে আপনি যেটা বোঝাচ্ছেন যে এখানে আপনি চিন্তা করছেন হচ্ছে কি একটা নির্দিষ্ট সময় বসে, নির্দিষ্ট জায়গায় বসে, যে হ্যাঁ আমি এই জায়গায় এসেছি, এখন এখন আমার কাছে সবকিছু, যেমন ধরেন আপনি একটা চাকরি করে আপনি একটা পজিশনে গিয়েছেন, ধরেন আপনি সিনিয়র অফিসার হয়েছেন, এখন সিনিয়র অফিসার হওয়ার মুহূর্ত মুহূর্তে যদি আপনি বসে বসে ভাবেন যে হ্যাঁ আমি তো খুব চমৎকার একটা জায়গাতে এসেছি, কিন্তু আপনার আগে তো ভাই মানে আপনি যে জায়গা থেকে শুরু করেছিলেন, যে জায়গা থেকে দৌড়ানো শুরু করেছিলেন, সেখানে হয়তো এক লক্ষ ছেলে এই সিনিয়র অফিসার হওয়ার চেষ্টায় দৌড়িয়েছিল।
জি
এখন এক লক্ষ ছেলের ভিতরে নব্বই হাজার ঝরে গেছে স্কুল জীবনে, তার ভিতরে দশ হাজার ঝরে গেছে মানে কলেজ জীবনে, তার ভিতরে আরো ঝরে গেছে, আরো অর্ধেক ঝরে গেছে আপনার ইউনিভার্সিটি লেভেলে, তারপরে ইন্টারভিউতে, তারপরে হচ্ছে গিয়ে মানে ভাইবা পরীক্ষায় বা বা মানে রিটেন পরীক্ষায়, সব জায়গাগুলোতে ঝরে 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 আপনি আপনি ওই জায়গাটাতে গিয়ে পৌঁছেছেন।
জি
কিন্তু আপনার সাথে আপনি আপনি ছাড়া নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন ছেলে কিন্তু এই জায়গাটাতে পৌঁছাতে পারেনি। হ্যাঁ, আপনি কিন্তু এইখানে বসে যখন আপনি সিনিয়র অফিসারের চেয়ারে বসে যখন আপনি ভাবছেন, তখন আপনি ভাবছেন যে ও আচ্ছা, মানে আগে থেকেই সবকিছু প্ল্যান করা ছিল যে আমি সিনিয়র অফিসারটা হব, কিন্তু তা কিন্তু না। আপনারা এক লক্ষ ছেলে দৌড়ানো শুরু করেছিলেন, এক লক্ষ ছেলের ভিতরে আপনি টিকে গেছেন, টিকে গিয়ে এখন আপনি ভাবতেছেন যে ও আচ্ছা এরকম ব্যাপারটা, তাহলে এরকম। আপনি শুধু আপনার জীবনের জার্নিটা দেখতেছেন, কিন্তু নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন ছেলে তাদের জীবনের স্ট্রাগলটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না সরাসরি। আমাদের আপনি যখন একজন মানুষ হিসেবে এই জায়গায় এসেছেন, বিবর্তন কিন্তু খুব একটা ইয়া ব্যাপার যে অনেক ওয়েস্ট করে, অনেক প্রজাতি ধ্বংস হয়ে ধ্বংস হয়ে নষ্ট হয়ে হয়ে আপনি পর্যন্ত আসছেন, মানে মানুষ পর্যন্ত এসছে, অনেকগুলা প্রকৃতি অনেকগুলা প্রজাতি তৈরি করেছে, অনেকগুলা প্রজাতি তৈরি করেছে, যার যে
জি। এবং অনেক
হ্যাঁ হ্যাঁ, এরকম মহাবিশ্বের ক্ষেত্রেও ব্যাপারটা এরকম যে অনেক নক্ষত্র সৃষ্টি হয়েছে, অনেক গ্রহ সৃষ্টি হয়েছে, সেগুলোর ভিতরে কিছু গ্রহ টিকে গেছে, সেই গ্রহগুলোকে এই মুহূর্তে বসে আপনি সেই গ্রহগুলোকে দেখতে পাচ্ছেন, কিন্তু তার আগে কিন্তু অসংখ্য গ্রহ, অসংখ্য নক্ষত্র, মানে বিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র, ধূমকেতু, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, সেগুলো কিন্তু ওয়েস্ট হয়েছে।
জি। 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 হ্যাঁ, সৃষ্টি হয়েছিল আবার গিয়েছে।
কিন্তু আপনি যখন একটা অবস্থানে এসেছেন, এই যে একটা ক্ষুদ্রতম সময় আপনি বসবাস করেন, মহাবিশ্বের টোটাল সময়ের পরিপ্রেক্ষিতে আপনার জীবনটা কিন্তু অতি ক্ষুদ্র একটা সময়, এবং পুরো মানব জীবন, মানুষের জীবন, পুরো মানুষের জীবন, মানুষের যে এই যে কয়েক লক্ষ বছরের যে জীবনটা, কয়েক, এটা কিন্তু অত্যন্ত ক্ষুদ্র একটা সময়।
জি। এটা কোনো সময় নেই। জি। জি।
এই অত্যন্ত ক্ষুদ্র সময়ের আগে বিশাল একটা সময় ছিল এবং পরেও বিশাল একটা সময় থাকবে। এখন সেই আগে যে অসংখ্য ওয়েস্ট হয়েছে, অসংখ্য গ্রহ নক্ষত্র ওয়েস্ট হয়েছে, অসংখ্য চড়াই উতরাই পার হয়ে এই পর্যন্ত এসছে, আপনি তার অতি ক্ষুদ্র একটা অংশ দেখে আপনার কাছে মনে হচ্ছে যে ও আচ্ছা, সব তো খুব সুন্দরভাবে চলছে, কিন্তু সব তো এর পরেও অসংখ্য গ্রহ নক্ষত্র ধ্বংস হবে, আপনার আগেও অসংখ্য গ্রহ নক্ষত্র ধ্বংস হয়েছে। আপনি যে অবস্থানে আছেন, আপনি যেই গ্রহে আছেন, সেই গ্রহটাও কিছুদিন কিছুদিন পরে ধ্বংস হবে, সেটাও টিকে থাকবে না। মানুষ মানুষ যে প্রজাতি, সেটাও ধ্বংস হবে, সেটাও টিকে থাকবে না।
আচ্ছা, I got জি, আমি আমি উত্তরটা পেয়েছি আসিফ ভাই। তাহলে একটা জিনিস কি আবার আমরা কি বলতে পারি যে সময়ের আসলে অ্যাকচুয়ালি কোনো শুরুও ছিল না বা শেষও হবে না? শেষও নাই, শুরুও নাই।
না, এটা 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 কথাটা ঠিক না, কারণ আমরা যে আমাদের যে লোকাল ইউনিভার্সের যে সময়, সে সময়টা শুরু আছে। কারণ হচ্ছে বিগ ব্যাং, বিগ ব্যাং তত্ত্ব অনুসারে আমাদের এই মহাবিশ্বটা হচ্ছে ফোর ডাইমেনশনাল একটা, মানে হচ্ছে গিয়ে টাইম, এটা কি বলে, টাইম স্পেস ইউনিভার্স এটাকে বলে, হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এবং আরেকটা ডাইমেনশন হচ্ছে চার নম্বর ডাইমেনশন হচ্ছে টাইম। এটা নিয়ে আমাদের এই মহাবিশ্ব তৈরি। এখন এই লোকাল ইউনিভার্সের যে টাইম, সেই টাইমটা অবশ্যই শুরু আছে।
ও আচ্ছা, আচ্ছা। জি, thank you Asif ভাই। আমার কিছু কনফিউশনস আজকে একটু ক্লারিফিকেশন এর জন্য। আ thank you so very much. ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আপনি ভালো থাকবেন।
আর আ যদি ভবিষ্যতে আরো কোনো আস্কিং থাকে বা কনফিউশন থাকে, আ একটু আ সুযোগ দিয়ে সেগুলো ক্লারিফাই ক্লারিফাইড হওয়ার আরকি।
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো ভাই, আপনিও ভালো থাকবেন।
তো ভালো থাকবেন। জি, thank you ভাই।
আচ্ছা, বাই বাই তাহলে।